নমস্কার, আমি আপনাদের তুষার। অশরীরীর পরিবারের সদস্য সংখ্যা আজ একশো গিয়ে দাঁড়িয়েছে। হঠাৎ করে মনে পড়ে গেল দু হাজার তেইশে জুলাই মাসে যখন আমি প্রথম শুরু করেছিলাম এই চ্যানেলটা। ভাবিনি কোনোদিন যে আমি এই জায়গায় পৌঁছবো বা আমার পরিবার আস্তে আস্তে বড় হয়ে এই জায়গায় পৌঁছবে। আপনাদের কাউকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। আপনারা আমার কন্টেন্টে খামতি থাকা সত্ত্বেও, মানে খামতি in the sense sound quality বাজে, ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছে, এরকম থাকা সত্ত্বেও আপনারা সেইটাকে ভালোবাসা দিয়েছেন। আপনারা সত্যিই আমার খুব কাছের, তাই আপনাদের কখনোই আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তবে এইটুকুই বলবো যে পাশে থাকুন, যদি কখনো কোনো ভুল হয় সেটা শুধরে দিন, মুখ ফিরিয়ে নেবেন না। যাকগে, অনেক বলেছি, এবার শুরু করছি আজকের ঘটনা। আমি তুষার, অশরীরীর একাত্তর নম্বর এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে যেই ঘটনাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সেটি আমার অফিস কলিগের সাথেই ঘটে গিয়েছে, ওর পরিবারের সাথেই ঘটে যাওয়া ঘটনা আর কি। নেহা বলে যে ঘটনাটা, মেয়েটার কথা বলতাম না আমি, ওই মেয়েটারই পরিবারের ঘটনাটা ঘটে গেছে। ওই মেয়েটার একটা দিদি আছে, পিহু নাম, পিহুদি, তার সাথেই এই ঘটনাটা ঘটে গেছে আজ থেকে প্রায় তিন বছর আগে। তো সেই সময়তে ওনার বয়ফ্রেন্ডটার একটা বন্ধুর জন্মদিন ছিল সেদিনকে রাত্রিবেলা, আর ঠিক সেই দিনকেই রাত সন্ধ্যেবেলা ওরা দুজন ঘুরছিল, মানে পিহুদি আর ওর বয়ফ্রেন্ডটা ঘুরছিলেন। তো আসার সময়তে নেহার সঙ্গে দেখা হয়, নেহা তখন কোচিং থেকে ফিরছে। বলে কী ব্যাপার এখানে, মানে কোচিং থেকে ফিরছি আমি। বলে চলো ছেড়ে দিই তোমাদেরকে। নেহা বলে না, আমি একাই চলে যাবো। যথারীতি চলে আসে। সেদিনকে রাত্রিবেলা হঠাৎ করে ওর বয়ফ্রেন্ডের বাড়িতে, ঠিক আছে, কিছু বন্ধুরা রাখতে আসে, কারণ ওদের বন্ধুদের মধ্যেই একজনের জন্মদিন, তার জন্যই সে পার্টি থ্রো করছে আর তার জন্যই ডাকতে আসা। উনি বলেন যে আমি যাবো না, কারণ বাড়ি থেকে মা ছাড়বে না, ওর পরিবারটা একটু স্ট্রিক্ট টাইপের, তাই বারান্দা দিয়ে বলছে যে আমি যাবো না। যে চল না, আমরা তো কয়েকজনই আছি, চল না এক্ষুনি চলে আসবো। তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো সেই সময়তে জানলার মানে বারান্দা টপকে নিচে নেমে আসে, গাড়িতে করে চারজন মিলে যায়। এবার যে গাড়ি চালাচ্ছিল সে ছিল ড্রাঙ্ক, এটা একটা বড় ভুল ছিল, এবং ড্রাঙ্ক থাকার ফলেই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়। রাস্তায় ব্রিজের ওপরে, ব্রিজের একটা ধারে গিয়ে গাড়িটা ধাক্কা খায় এবং ওই গাড়ি থেকে চারজনই ছিটকে পড়ে। দুজনের স্পট ডেড হয়ে যায় আর দুজন ছিল বেঁচে। তার মধ্যে একজন ছিল ওই ওই পিহুতির বয়ফ্রেন্ড, আর একজন ওই গাড়ির যে চালক ছিল সে নিজে।
তো সে নিচে দাদাকে ফোন করে, দাদা এসে তাকে নিয়ে চলে যায়। কিন্তু এদিকে পিহুদির বয়ফ্রেন্ড, তাকে তো নিয়ে যাওয়ার কেউ নেই, তাই কেউ নিয়ে যায় না। সে সারা রাত ধরে পিহুদিকে ফোন করে, নেহাকে ফোন করে, কিন্তু কাউকে ফোনে পায় না, কারণ ওদের প্রত্যেকেই ফোন সাইলেন্ট করে ঘুমোচ্ছিল। নেহা প্রতিদিন ফোন নিয়েই ঘুমোয়, কিন্তু সেদিনকে এর বাবা বকাবকি করাতে ফোনটা রেখে দিয়েই ঘুমোচ্ছিল। পরের দিন সকালবেলা উঠে সব জানতে পারে, ফোন করে জানতে পারে যেরকম মতো ঘটনা ঘটে গেছে, বয়ফ্রেন্ডের বেঁচে নেই, সে রাত রাত্রির রাস্তা দিয়ে মারা যায়। এটাই ওনার নিয়তি ছিল। এরপরেই শুরু হয় আসল ঘটনা। পিহুদি মাঝে মাঝেই তাকে নিয়ে দেখতে পায় সে চেক শার্ট পরে দাঁড়িয়ে আছে, দেখে হাসছে, এমনকি যে পারফিউমটা সে ইউজ করতো সেই পারফিউমের স্মেলও আশেপাশেই পায়। মাঝে মাঝে স্বপ্ন দেখে যে হাতে গোলাপ নিয়ে ওয়েট করছে ছেলেটা। বাড়িতে ওনার মা বালিশের নিচে চাবি রেখে দেয় যাতে স্বপ্ন স্বপ্ন এরকম না দেখে। রাত্রিবেলা কী করে, ওই চাবিটাকে সরিয়ে দেয় যাতে, কারণ তার একটা টান রয়ে গেছে নিজের বয়ফ্রেন্ডের প্রতি, সে চায় নিজের বয়ফ্রেন্ডকে দেখতে। এবং এই জিনিসটাই আস্তে আস্তে কাল হয়ে দাঁড়ায় তার লাইফে। আস্তে আস্তে তার মানসিক বিকৃতি হতে থাকে। উনি যেন অনুভব করেন যে সামনেই ওনার বয়ফ্রেন্ড ওনার জন্য ওয়েট করছে, ওনার মা সামনে বসে আছে, খাবার খাচ্ছে, উনিও খাবার খাচ্ছেন। দেখতে পেলেন খাবারটাকে নিয়ে যেন উনি চলে গেলেন বারান্দার দিকে। বারান্দার দিকে নিয়ে গিয়ে খাবারটাকে যেন ফেলে দিলেন। কি করছিস, খাবার ফেলছিস কেন? সে না, খাবার ফেলছি না তো, আমি তো ওকে দিলাম, ও তো সামনে দাঁড়িয়ে আছে। তুই কি পাগল হয়ে গেছিস? সামনে কি রেলিংয়ের ওপারে কেউ নেই, তো শূন্য জায়গা একটা। সে না, ও তো দাঁড়িয়ে ছিল, খাবার চাইলো আমাকে, কার খাবার দিলাম। একটা ওখানকার ওঝাকে দেখানো হয়, উনি বলেন যে একে হাওয়ায় লেগেছে এবং যেহেতু খুব ভালোবাসতো নিজের বয়ফ্রেন্ডকে, তাই মানে ভুলতে পারছে না এবং বয়ফ্রেন্ডও টানছে একে। কী করা যায়? না, তাবিজ দেওয়া হলো ওনাকে। তাবিজ পরে নিয়ে কোনো লাভ হয়নি। প্রতিদিন রাত্রিবেলায় সে স্বপ্ন দেখে যে তার বয়ফ্রেন্ডটা তাকে নিতে এসছে, ডাকছে, আসো প্রিয়, এসো আমার সাথে এসো, চলো আমরা হারিয়ে যাই অন্য কোনো দুনিয়াতে। এরকম ধরনের কথাবার্তা, এরকম ধরনের ইঙ্গিত, আর সেও যেন নির্মম একটা টানের জোরে দৌড়তে থাকে সেই একটা অশরীরীর পেছনে। অনেকবার এরকম মতন হয়েছে যে সে সুইসাইডের চেষ্টা করেছে, প্রতিবার ধরা পড়ে যায়। একবার হাত কাটতে যাওয়ার চেষ্টা করে, ধরা পড়ে যায়। ফাঁসি দেওয়ার চেষ্টা করে নিজেকে, তখন ধরা পড়ে যায়। কিন্তু সে থাকতে চাইছে না। বারবার ধরে নিজের মাকে বলে, মা আমি থাকতে চাই না, বিশেষ করো আমি চলে যেতে চাই, যেখানে ও গেছে সে আমি নিতে নিয়ে যেতে আসছে, মা আমি চলে যেতে চাই। জল পোড়া খাওয়ানো হয়, তাবিজ দেওয়া হয়, কিন্তু কোনোতেই কোনো উন্নতি হয় না। স্বাস্থ্যটা আস্তে আস্তে অবনতি আরও ঘটতে থাকছে। দুদিন বাদে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, শীর্ণ জীর্ণ হয়ে পড়ে শরীর।
আর দু চোখের পাতা এক করলেই সেই একই স্বপ্ন, তার বয়ফ্রেন্ড তাকে ডাকছে। মাঝে মাঝে আনমনেই বকবক করেন উনি, যেন পাশে কেউ বসে আছেন, তার সঙ্গে বকবক করছেন। ওনার মা বুঝতে পারেন যে আমার মেয়েটা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, কোনো কিছুই তো করতে পারছে না। ওরা চলে যায় একটা জায়গায় বেড়াতে, না ওয়েদারটা চেঞ্জ হবে এবং এই চার পরিবেশ থেকে মুক্ত হবে। ওখানে গিয়েও নিস্তার নেই। ওরা গিয়েছিল দার্জিলিংয়ে। মেয়েটা রাত্রের ঘুম থেকে উঠে দার্জিলিংয়ের ওই পাহাড় থেকে ঝাঁপানোর চেষ্টা করে। সেখানে ধরা পড়ে যায়, তার মা তাকে টেনে নেয়। তুই কী করছিস বাবা বল, তুই কী করছিস? বলছে মামা ছেড়ে দাও, আমি বাঁচতে চাই না। সেইখানেই ওরা একজন তাকে খবর পায় যে ওখানে একজন তান্ত্রিক আছেন, খুবই নাম করা। সেখানে যাওয়ার পরে ওই তান্ত্রিকটা বলেন যে দেখো, এর থেকে একটা মুক্তি পাওয়ার একটাই উপায়, হয়তো ওই পুরোপুরি সুস্থ হবে না, একটা ট্রমা সারা জীবন তাড়া করে বেড়াবে একে, কিন্তু ওই আত্মাটাকে ছেড়ে চলে যেতে পারে। একটাই জিনিস করতে হবে। কি করতে হবে না, ও যে ব্যবহার করে জামা কাপড়, সব থেকে বেশি একটা জামা কাপড়কে তিন দিন পরিয়ে রাখো ওকে। তার ফলে কী হবে, ওর যে গায়ের গন্ধটা ওই জামা কাপড়ের সঙ্গে খুব ভালোভাবেই মিশে যাবে। এবং তারপরে ওই জামা কাপড়টাকে একটা পুতুলে পরিয়ে ওই পুতুলটাকে সেই পুতুলটাকে যেখানে রেখে আসতে বলবো সেখানে তোমরা রেখে আসবে, কেমন? তো কিন্তু সেটা কিন্তু এখানে রাখলে চলবে না, সেটা তোমার কলকাতা গিয়েই রাখতে হবে। ঠিক আছে, সে নয় রাখলাম, কিন্তু এখান থেকে যাবো কলকাতা, সেটা কীভাবে যাবো? রাস্তায় যদি এরকম কোনো প্রবলেম হয়, কারণ ও তো দিনকে দিন বেড়েই চলেছে এর অত্যাচার। উনি বলেন যে এরকম কোনো সমস্যা হবে না, তার ব্যবস্থা আমি করে দেবো, কিন্তু একটা শর্ত আছে, এর কোনো কিছু যেন ওই মেয়েটা জানতে না পারে। ও যদি জানতে পারে কিন্তু কোনো থাকতে চাইবে না, কারণ ওনার টান আছে নিজের বয়ফ্রেন্ডের প্রতি। এটা বোঝার চেষ্টা করুন। তাই এটা কিন্তু সম্পূর্ণরূপে না জানিয়ে করতে হবে ওকে। ঠিক আছে, অসুবিধা নেই, আমরা না জানিয়েই করবো। একটা পুতুল যেমন আনা হয়, একটা ড্রেস ও পরে আছে, ছাড়তে চাইছে ড্রেসটাই ছাড়তে দেওয়া হচ্ছে না ওকে। তুমি পরে থাক, এটা কী হয়েছে, ময়লা হয়নি এখনও। তারা যেমন কথা হয়েছিল তেমন তিন দিন ড্রেসটাকে পরানো হয়। তারপরে ড্রেসটাকে যেমন যখন ছেড়ে দেয় কিছু বলা হয় না, ওই ড্রেসটাকে চুপচাপ সরিয়ে নেওয়া হয়। তারপরে পুতুলটাকে ড্রেসটা পরানো হয়। ওই তান্ত্রিকটা নিজের মন্ত্র বলে পুতুলটার মধ্যে কিছু একটা করে দেন এবং ওদেরকেও একটা জল দেয় যে যখন তোমরা গাড়িতে বসবে এই জলটা তোমাদের চারিপাশে ছিটিয়ে দেবে, ঠিক আছে? তো ও তাই করেন, ওই মেয়েটাকে না জানিয়ে অবশ্যই। তারপরে এই পুতুলটাকে আগে একটা গাড়িতে পাঠিয়ে দেওয়া হয় কলকাতায় এবং তারপরের গাড়িতে ওরা যায়। কলকাতায় ফিরে বাবাটা ওই পুতুলটাকে নিয়ে যেমনটি বলা হয়েছিল সেখানে রেখে দিয়ে আসে। জায়গাটা কোথায়? না, যে ব্রিজটায় অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই ব্রিজটার পাশে রাত্রিবেলায় এটা রেখে দিয়ে আসতে হয়েছিল। ওই পুতুলটা রেখে দিয়ে আসার পরে দুই দিনের মাথাতে ওর স্বপ্ন দেখা বন্ধ হয়ে যায়। ও মেয়েটা না পাগলের মতো হয়ে যায়। ওর মাকে বলে, জানো মা, এখন দেখতে পাচ্ছি না আমি আর ওকে। ও না প্রতিদিন সদাবিনে আমার সঙ্গে দেখা করতে আসতো, মাঝে মাঝে দেখা করতে আসতো আমার সঙ্গে, এখন আর আসছে না। বলো মা কী হয়েছে, বলো না মা। বলছে, মা কিছু হয়নি মা, ও তো তোকে খুব ভালোবাসতো, তাই তোকে ছেড়ে চলে গেছে। ও তো আর কখনোই তোর জীবনে ফিরে আসতে পারবে না। এবার তোকেও আমি একটা অনুরোধ করছি মা, তুইও সব কিছু ছেড়ে দে, নিজের জীবনটাকে নতুন করে বাঁচ, এরকম করিস না মা, দেখ আমারও তো কষ্ট হয়। যতই যাই বলুক না কেন, তারপর থেকেও এখনও পর্যন্ত ও দিদিটা ঠিক হয় না। দিদিটা মেন্টাল ট্রমাতেই রয়ে যায়, এখনও পর্যন্ত রয়েছে নেবেন। উনি এখনও পর্যন্ত মাঝে মাঝে আনমনায় বসে থাকেন, মাঝে মাঝে কান্নাকাটি করেন, কিন্তু ওই আত্মাটা তারপর থেকে ওকে আর কোনো দেখা দেয়নি। তো এই ছিল ঘটনা আজকের। জানি না এটা কেমন হয়েছে, আপনারা দয়া করে বলবেন। এই ঘটনাটা খুব একটা ভয়ের নয়, কিন্তু মানুষের নিয়তি, মানুষের টান যে মানুষকে কোন জায়গায় নিয়ে যেতে পারে, এটা একটা জ্বলন্ত উদাহরণ এই ঘটনাটা। আপনারাও নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম, আমার Email id, আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সমস্ত কিছুই আমি ডেসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। দয়া করে সবাই জানাবেন যে পুজোর প্ল্যান কী চলছে আপনাদের। ও হ্যাঁ, আরেকটা কথা, এরপরে যে দুটো দুটো সপ্তাহ আছে, মানে পুজোর সপ্তাহ তারপরের সপ্তাহটা কোনো কোনো এপিসোড আসবে না, যেহেতু পুজোর সপ্তাহ, সবাই এনজয় করবেন, সবাই খুব মন দিয়ে ভালো করে এনজয় করুন। আর কমেন্টে জানান কোথায় কোথায় ঘুরতে যাবেন। প্রত্যেকের তো পুজোর একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা জানাবেন কমেন্টে। আজকের মতো এখানেই ইতি টানছি। সকলকে জানাই শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। গুড নাইট, শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সকলে পুজোটাকে খুব দারুণভাবে এনজয় করুন। নমস্কার।